তাহলে কোনো ভিডিও ডিলিট করো নাই নাকি? পরে মোবাইল দিদি। আমি, আমার বাড়ি হচ্ছে বাউকপাড়া মাস্টার বাড়ি। আমার নাম খুরশেদ আলম, বাবার নাম বদরুল আলম। আমি বাঁকি উত্তর ইউনিয়ন 5 নং ওয়ার্ড, গ্রামের নাম বাউকপাড়া। তার আমার পিতৃ সম্পত্তি স্যার। আমার চাচা আর আমার বাপ চাচারা দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে এটা বাগবাটোয়ারা করছে আমার চাচাতো ভাই জিল্লুর রহমান। হে বাগবাটোয়ারা করে আমার এ সাইড দিছে, হে দক্ষিণ সাইড নিছে। আমার কিছু জায়গা হে বাগবাটোয়ারা করতে এসি, খাইতে এসি, আমি খাদা হুড়েছি, খাদা হুড়ে আমি বাড়ি নমুনা করছি, নমুনা করার পরে এখন হে এদিকে চা নিত জায়গা। আর আমার তো যে জায়গা নিছে সব জায়গা এই কিতা না কয় ইয়া বিলীন করে দিয়েছে, খাতগড়ি করে দিয়ে আমার কাছে সেখানে যাইতাম, আমি সেখানে কি করি যাই বলেন? আর আমার উপর খুব অত্যাচার, জুলুম আরম্ভ করছে, আমার মারধর আরম্ভ করছে, আমার দুইটা চড় দিছে, আমার পরিবারে মারছে, আমার চাচাতো ভাই জিল্লুর রহমান। এই গ্রামবাসী কথা শোনে না, চেয়ারম্যানের কথা শোনে না, বার্তা শোনে না, কিছু না। চেয়ারম্যানের রিপোর্ট আছে আমার কাছে, চেয়ারম্যানের লিখিত রিপোর্ট আছে। আমি এখন আনগর দিয়াইম। আমি বাঘে কদ্দুর পাইছি, এও রিপোর্টটা আছে, হে কদ্দুর পাইছি, এও রিপোর্টটা আছে। এই হলো তার, আমার তিনটা গাছ কাটিয়ে গেছে, আমি বাড়িতে ছিলাম না, তিনটা গাছ কাটি বিক্রি করিয়ে গেছে স্যার। আমার একটা পাকঘর ভাঙছে।
আমরা সবাই ঘুমোছিলাম এদিন। আমার শ্বশুর শাশুড়ি সবাই রুমে ঘুমায়, আমিও আমার রুমে বাচ্চা টাচ্চা নিয়ে ঘুমাই, ছেলে মেয়ে নিয়ে ঘুমাইতেছি। এরপরে বৃষ্টি পড়তে আছে, আমরা সবাই ঘুমো। এরপরে ঘুমের থেকে উঠতে দেখি আমার শ্বশুর ঘুমের থেকে হজাগ হইয়া খাড় হইছে। আমি কি, কি হইছে আব্বা? আমি আতে বইরে সেবরা খাই উঠছি আমার বাচ্চা টাচ্চা নিয়ে। এরপরে আমার আম্মা বার হইছে, আমি বার হইছি, দৌড় হয়ে আব্বুও গেছে পিছে, আমিও গেছি পিছে পিছে। এম্মা হেবড়া আমার চাচা ওই দিক থেকে সিধা রাস্তা দিয়ে যাইতে আছে, যাওয়ার সাথে সাথে এবার আব্বা কইতেছে, "আমার বেড়া গোড়া কেন তুই নষ্ট করতে আছ? কি হইছে?" এটা বলার সাথে এবার বলতে আছে কি, কয় এটা আব্বার মুখে রইছে, হ্যাঁ ঠাস ঠাস করে বেড়াডি লাত্তি, শুধু লাত্তি আর বড় এক মুরু বাঁশ ছিল হাতের মধ্যে, বাঁশটা দিয়ে শুধু ঠাস ঠাস করে ফিটা শুরু করছে বেড়াডি। ফায়ও লাতিছে, বেড়াডি শেষ করছে। এরপরে হেন থেকে আসার পরে ওই বাড়ির ভিতরে গেছে, যাওয়ার পরে এবার শুধু আউলাই ইট দিয়ে দিতে আছে ফাঁক ঘরে এক চালার মধ্যে, বেড়ার মধ্যে। তিন চারটা বেড়া নষ্ট করে লেছে, আমাদের ফাঁক ঘরের সিমেন্টের টিন নষ্ট করে লেছে, এটাও নষ্ট করছে, হেন দিয়ে বেড়াটিও নষ্ট করছে।
ঘটনাটা কেন জানেন কিনা?
ঘটনাটা কেন, অনেক আগে জাগা জমিন লিয়ে বেজাল আমার শ্বশুর, আমার দাদা থাকতে। এরপরে এটা মীমাংস অনেকবার বসা হয়েছে, মীমাংস হয়েছে, এটার পরও হেবড়া মানে না, না মানাতে এরপর আঙ্গলগে এটা নিয়ে ভেজাল করতেছে। কয়দিন বাদে বাদে এরকম করে, শের নিজের পকেটও টাকা না থাকলে এই নিজে নিজে এরকম করা শুরু করে আমরার সাথে। এরপরে অনেক ভেজাল ছিল, ভেজালের পরও হেরা এরকম করতেছে আঙ্গলগে। আমরা কিন্তু ভেজাল চাই না। আমার শ্বশুরে আগে ছিল রাগিলা, কিন্তু অনেক চেতরা কমে গেছে। আমার শ্বশুর কিন্তু এরকম করতে চায় না। হেবড়া রাগ উঠলে বেড়াডি ফিরা শুরু করে। আমার শ্বশুরের গাত কয়েকবার হাত তুলছে, অনেকবার আমার শ্বশুরে হাত তুলছে, আমার দেবরে মারছে, আমার ননদেরও মারছে, আমার শাশুড়িরে মারছে অনেকবার। আমরা প্রতিবাদ করতে চাইনি, করিও নেই। এখন আমরা প্রতিবাদ করতে চাই, এটা আমরা বিচার চাই। আমরা
এখানে দরবার হয়েছে, সালিশি হয়েছে, চেয়ারম্যান মেম্বার আইছে, সবাই আইছে।
দরবার হয়েছে হের কাছে, হ্যাঁ আরো ফানা তারা আপন স্বাস্থ্য যেতে হবে, আমরাও একভাবে পারি, আমরাও এই দিকে। হ্যাঁ দরবার হয়েছে, হ্যার কাছে আরো ফানা। এরপরে কিছু লই লাগলে হ্যাঁ আইয়ে দরজা এই বেড়া করে দেননি ফি দি ভাঙিলি। হ্যাঁ ছেলে নাই বিদেশ, হ্যাঁ ছেলে হলো বিদেশ, এরা কেউ হ্যাঁ কোনো হ্যাঁ ইয়ে করতে পারে না, হ্যাঁ অসুস্থ।
এই জায়গাগুলো ওনাদের কিনে?
ওনার বাপের জায়গা এটা, তো দোনোজনের আলাদা আলাদা সেপারেট করে দিছি। হ্যাঁ দক্ষিণ দিকে খায়, হ্যাঁ উত্তর দিকে খায়। অন হ্যাঁ বাগ করি, হ্যাঁ মামা ওর জন্য বাগ করে দিছি। অন হেরা করতে আছে, হ্যাঁ জিল্লু হ্যাঁ করতে আছে এদিকে হায়, এদিকে হায় কেন? তোর তো অর্ধেক গেঞ্জি ফিলে দি বাগে করে দিছি। এখন বাঘের হর বলে এদিকে হায়, এদিকে সামান্য করতে দরকার লাগলে আই বেড়া গোড়া হি দিছি তো।